আজকে আমার আলোচনার বিষয় মেয়েদের বীর্যপাত হলে কিভাবে বুঝব। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক dr. Rikta Parvin, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে আমার আলোচনার বিষয় মেয়েদের বীর্যপাত হলে কিভাবে বুঝব। অনেক পুরুষ কমেন্ট করে থাকেন, অনেক স্বামী কমেন্ট করে থাকেন যে তার স্ত্রীর বীর্যপাত হয় আমরা কি করে বুঝব। মেয়েদের বীর্যপাত এটাকে কি বলে? এটাকে ফিমেল ইজাকুলেশন বলে, অর্থাৎ এটা মেডিকেলের ভাষায় ফিমেল ইজাকুলেশন। যৌন উত্তেজনার সময় যোনির ভিতরে যে যোনির ভিতরে থাকা যে স্কিন থাকে, সেই স্কিন গ্রন্থি থেকে তরল রস বের হয়ে আসা, এটাই হলো বীর্যপাত। এই বীর্যপাতের যে বীজ, মহিলাদের যে বীর্যপাত, এই বীর্যপাতের কালারটা অনেক সময় কিন্তু স্বচ্ছ হয়ে থাকে, প্রস্রাব মিশ্রিতর মতো হয়ে থাকে, প্রস্রাবের মতো হয়ে থাকে। আবার অনেক সময় কিন্তু দুধের মতো সাদা হতে পারে। মহিলাদের যে বীর্যপাতটা হয়ে থাকে সেটা কালারটা দুধের মতো সাদা হয়, অনেক সময় প্রস্রাবের মতো কিন্তু হয়। তাহলে আমরা কিভাবে বুঝবো যে মহিলাদের বীর্যপাত হয়েছে? তো এ বোঝার কিছু উপায় আছে। উপায়টা হলো যে হঠাৎ করে দেখা যাবে যে যোনিপথের ভিতর থেকে তরল রস নিঃসরণ হচ্ছে। এই রসটা অনেকটা দেখা যায় যে দুধের মতো সাদা, ঘন যে দুধ থাকে দুধের মতো সাদা। আবার অনেকটা দেখা যায় যে প্রস্রাবের মতো স্বচ্ছ। অনেক সময় ছিটকে যেয়ে কিন্তু এটা পড়ে, অর্থাৎ প্রস্রাব যেভাবে হয় এভাবে ছিটকে যেও কিন্তু অনেক সময় পড়তে পারে, এবং পরিমাণে কমও হতে পারে, বেশিও হতে পারে। গন্ধ এবং রং, এর এর গন্ধ কিন্তু সেভাবে থাকে না, অর্থাৎ প্রস্রাবের মতো ঝাঁঝালো কোনো গন্ধ থাকে না। এর কালারটা দুধের মতো বা স্বচ্ছ, দুধের মতো হয়, আবার অনেক সময় স্বচ্ছ হয়। আর এর অনুভূতিটা কিরকম হয়, অর্গাজমের সময় বোঝা যায় যে মেয়েদের যখন বীর্যপাত হবে তখন বোঝা যায় যে এরা চরম সুখ অনুভব করছে, অর্থাৎ অর্গাজম অর্থাৎ চরম সুখ অনুভব করে। কেউ দেখা যায় যে বেডে একদম নিস্তেজ হয়ে ক্লান্ত হয়ে পড়ে থাকে। আবার কেউ বিভিন্ন ভঙ্গি দেখায়, তার পার্টনার স্বামীকে জড়িয়ে ধরে। অনেক সময় দেখা যায় যে হাতে মুখে কিন্তু কামড় মেরে দেয়। আবার অনেক সময় উচ্চ স্বরে কিন্তু উহা শব্দ কিন্তু করতে থাকে। এগুলো থেকে কনফার্ম হওয়া যায় যে তার ওয়াইফের বীর্যপাত হয়েছে, অর্থাৎ এটি কি সবার ক্ষেত্রে হয়? অনেকের কিন্তু প্রশ্ন থাকে যে এটি কি সবার ক্ষেত্রে হয়ে থাকে। আসলে এটি সবার ক্ষেত্রে হয় না। শতকরা দেখা যায় যে দশ থেকে পনেরো জনের মধ্যে এটি হয়ে থাকে। কারণ পুরুষের মহিলাদের সেক্স কিন্তু লুকায়িত থাকে, আদের তাদের সেক্স উত্তেজনা উঠাতে সময় লাগে। কোনো কোনো মেয়েদের দেখা যায় যে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, কোনো কোনো মেয়েদের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের সময় লেগে থাকে। তো অনেক স্বামীর পক্ষেই কিন্তু এই সেক্স উত্তেজনা উঠানো বা অর্গাজম বা বীর্যপাত ঘটানো কিন্তু সম্ভব হয় না, কারণ অধিকাংশ পুরুষেরই কিন্তু অল্প সময়ের মধ্যে বীর্য বীর্যপাত হয়ে যায়।
তারা তাদের যখন বীর্যপাত হয়ে যায় ঠিক সেই মুহূর্তে দেখা যায় যে তার স্ত্রীর শুরু হচ্ছে, মানে তার ভিতরে অর্গাজম আসছে, কিন্তু এর ভিতরেই তার স্বামীর বীর্যপাত হয়ে যায়। সেই এই ক্ষেত্রে দেখা যায় যে সবারই সব মহিলাদের বীর্যপাত হয় না। মেডিকেল ভাষায় এটা ক্ষতিকর কিনা? না, এটা মেডিকেলের ভাষায় এই বীর্যপাতটা কখনোই ক্ষতিকর না, কারণ এটার গন্ধ আলাদা, রং এর গন্ধ থাকে না, আলাদা কোনো রং থাকে না, সেহেতু এটা ক্ষতিকর না। ক্ষতিকর তখনই হবে যদি তার মানে আলাদা একটা গন্ধ হয়, মানে আষ্টে আষ্টে মাছের যে একটা গন্ধ থাকে এরকম একটা গন্ধ যদি হয়ে থাকে, এবং যদি সহবাসের সময় ভিতরে বীর্যপাত হওয়ার পরে যদি জ্বালাপোড়া করে, ব্যথা অনুভব করে, এবং যদি সেখান থেকে রক্তের মতো কিছু লালচে বের হয়, তখনই এটা ক্ষতিকর হয়ে থাকে। তো আর নর্মালভাবে এটা ক্ষতিকর না, এটা সুখটা বয়ে আনে, স্বামী স্ত্রীর সম্পর্কটা আরও মজবুত করে, ভালো করে, চাহিদাটা স্ত্রীর প্রতি স্বামীর চাহিদাটা বাড়িয়ে দেয়, স্বামীর প্রতি স্ত্রীর চাহিদাটা বাড়িয়ে দেয়। ইসলামিক এবং সামাজিক দৃষ্টিকোণ থেকে কি বলা হয়েছে, যে ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি মহিলাদের বীর্যপাত হয় তাহলে এটি হাদসাতুল আকবর, অর্থাৎ ফরজ গোসল করার। তো অর্থাৎ এটা হলে ইসলামের দৃষ্টিকোণ থেকে অবশ্যই ফরজ গোসল করা তাদের জন্য ফরজ হয়ে যায়, অর্থাৎ গোসল করা তাদের জন্য ফরজ হয়ে যায়। আর সামাজিক দৃষ্টিকোণ থেকে যে স্বামী স্ত্রী সহবাস করার পর যদি তারা গোসল না করে তাহলে অনেকে কিন্তু তাদেরকে একটু একটু না অনেকটাই খারাপ দৃষ্টিতে দেখেন, কারণ তারা অনেক কিছু সকালে ঘুম থেকে উঠে যে কি নাপাক মনে হয়, নাপাক মনে করে বা নাপাকই সেটা হয়, তারা নামাজ পড়তে পারবে না, রোজা রাখতে পারবে না, প্লাস দেখা যায় যে ঘরের কিছু জিনিসপত্রে হাত দেওয়া যায় না, অর্থাৎ শুভ কোনো কাজ কিন্তু তারা করতে পারে না সামাজিক দৃষ্টিকোণ থেকে। তো এই জন্য ইসলামিক যে নিয়মটা আছে সে নিয়মটা সহবাসের পর স্বামী স্ত্রী বীর্যপাত হওয়ার পরে অবশ্যই গোসল করে নিতে হবে, তাহলে সামাজিকভাবে এবং ইসলামিকভাবে সে সুস্থ এবং স্বাভাবিক থাকবে। তো এখন সর্বশেষ একটা কথাই বলবো যে মেয়েদেরও কিন্তু বীর্যপাত হয়, এটা অনেকে বুঝতে চায় না, বুঝতে পারে না, এবং এটাই কিন্তু চরম সুখ কিন্তু। আর এই সুখটা সব পুরুষে দিতে পারে না, কিছু কিছু পুরুষ এই সুখটা দিতে পারে যারা দীর্ঘ সময় সহবাসে লিপ্ত থাকতে পারে। আর এই বীর্যপাত ঘটানোর জন্যই কিন্তু মেয়েরা দীর্ঘ সময় সহবাস করাকে পছন্দ করে, দীর্ঘ সময় ফোরপ্লে সহ দীর্ঘ সময় সহবাস, কারণ দীর্ঘ সময় সহবাস করলেই সেই মহিলাকে বীর্যপাত ঘটানো সম্ভব হয় এবং তখনই স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর হয় এবং সে মেয়েটা তার স্বামীর কি থাকে, বাধ্য থাকে, কারণ মেয়েরা টাকা পয়সা বাড়ি গাড়ি কিন্তু চায় না, চায় স্বামীর ভালোবাসা। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।